Hello everyone, this is Tamim Khan. You are watching Tamim Khan official Facebook page. তো আজকে আমরা আপনাদেরকে নোয়াখালী টু চাঁদপুরের ফুল ফুল ট্যুর প্ল্যানটা দেখাবো। তো চলেন আজকে আমরা শুরু করা যাক। তো আমাদের মূল প্ল্যান ছিল আমরা বাইকে করে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দেবো, বাট আমার এক ছিটার বন্ধুর কারণে ওইটা মিস হয়ে গেছে, বাট ওইটা বাদ দেন। আমরা তারপর আমরা বাসে করে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমার হলো কি, যেটা একবার প্ল্যান করে ওইটা আর ছাড়া যাবে না, ওইটা অর্জন করতে হবে। তো তারপর আমরা মজা করতেছি, বাসে অনেক ঘুরতে মজা নিতেছি। তো আমরা মজা নিতে নিতে চাঁদপুরের কাছাকাছি চলে আসলাম। আমার মনে হইতেছে না যে আমরা কাছাকাছি চলে আসলাম। তো এই দিকে এদিকে আমরা সবাই খুব এক্সাইটেড, কে কি করবে না করবে, সবাই খুব খুশি। তো আমরা তো ভাবতেছি কে কি করবে। তো আমরা দেখতে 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 বাসের বাস থেকে নামার সময় হয়ে গেল। তারপর আমরা চাঁদপুরের যেই গন্তব্যস্থানে যাবো ওইটার জন্য আমরা একটা সিএনজি ডাই ডিরেক্টলি নিয়ে নিলাম, যে এত কষ্ট করার কি দরকার, ডাইরেক্ট একটা নিয়ে নিই, আর কোনো গাড়ি চেঞ্জ করা লাগবে না। তো তো আপনারা দেখতেছেন আমার বন্ধুগুলা খুব খুশি, এক্সাইটেড ওখানে যাওয়ার জন্য। তো তাদের পাঁচ ডে আজকে, বাট আমার তো তিন চারবার যাওয়া হয়ে গেছে, বাট আমি তাদেরকে গাইড করতেছি। তো চাঁদপুর ভালো লাগার একটা বিশেষ কারণ হলো এদিকে সবুজে ঘেরা এই চাঁদপুর। তো চাঁদপুরের বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে, তো কৃষির জমিগুলো দেখতে অনেক ভালো লাগে। তো আমরা আস্তে আস্তে শহরের দিকে রওনা হলাম। এখন আমরা এখন চাঁদপুর সিটির পাশে আছি। চাঁদপুর সিটির পাশে এখন বাবুরহাট বাজারে আছি। তো বাবুরহাট বাজার আমার জন্য একটা স্মৃতিময় এক জায়গা, যেখানে আমার সাথে অনেক ঘটনা যা এখন এখানে বড় হয়ে যাবে, বাট এখানে শেয়ার করবো না, নেক্সট ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো। তো এখন আমরা বাবুরহাট বাজার পার হয়ে চাঁদপুরের সিটির দিকে এগোইতেছি। তো আমরা এখন আমাদের গন্তব্যস্থান বড় স্টেশন এবং মিনি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা এখন চলে আসলাম চাঁদপুর পুলিশ লাইন্স। তো আমার বন্ধুরা অনেক বলছিল যে এটার ভিতরে যাওয়ার জন্য, বাট আমাদের কাছে টাইম খুব অল্প ছিল, আমাদেরকে খুব তাড়াতাড়ি বড় স্টেশনের দিকে যাইতে হবে। তো আমরা সিটির মধ্যে সিটিতে চলে আসছি। ওই ইলিশ মাছ দেখা গেছিলো, এগুলো আমার খুব ফেভারিট। আমি অনেকবার আসছিলাম রাতে, এগুলো অনেক দেখতে আরও সুন্দর লাগে। তো এগুলার পাশে অনেক বাতি থাকে। তো আমরা আস্তে আস্তে চলে আসছি, এখন আমাদের মেলার পাশে আছি। তো মেলাতে অনেক আপুরা বিভিন্ন কালারের শাড়ি অনেকগুলা পরছে, তো ভাইয়ারাও পরছে পাঞ্জাবি। তো এখানে ভিডিও না দেওয়ার জন্য দুঃখিত। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা বড় স্টেশন এবং কক্সবাজারের কাছাকাছি চলে যাব।
তো আমার বন্ধুরা মিলে আমরা ভিডিও করতেছি, ওরা খুব এক্সাইটেড। আপনারা ভিডিওতে দেখতে পারছেন। তো অনেক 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 ধন্যবাদ যে এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখা দেখার জন্য। তো আপনাদের নেক্সট ভিডিওতে আমরা মিনি কক্সবাজারে আমাদের সাথে ফানি ফানি কিছু মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করবো। এখন যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।